হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো কেমন আছেন সবাই একটু কমেন্টে বলে যাবেন। আর আপনারা এই কিছুদিনের ভিতরে কিভাবে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন আমি বিশ্বাসও করতে পারতেছি না। তো এই অল্প দিনের ভিতরে আমার উনিশ কে সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো এই কিছুদিনের ভিতরে আপনারা আমাকে এত পরিমাণ ভালোবাসা দিবেন, এত পরিমাণ সাপোর্ট করবেন, তো আমি বিশ্বাস করতে পারতেছি না ভাই। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার এই ভিডিওটা পরেতে নেওয়ার দায়িত্ব তো আপনাদের, আমাদের তো কিছু করার নাই। আমরা ভিডিও আপলোড দেওয়ার আপলোড দিতেছি। তো কিছুদিনের ভিতরে একটা নিউ ভিডিও নিয়ে আসতেছি। এইটাই আমার প্রথম ব্লগ। এই এই প্রথম ব্লগে বলে দিতেছি যে আপনারা কমে কিছুদিন ভিতরে যে সাবস্ক্রাইবার করে দিছেন, আমি বিশ্বাস রাখতে পারি, না হলে এই আর কিছুদিনের ভিতরে আমার কমে একশো কে বা পঞ্চাশ কে সাবস্ক্রাইবার করে দিতে পারলে সবাই একটু সাপোর্ট করবেন। তো আমিও বিশ্বাস রাখতে পারি যে আমাকে সাপোর্ট করবেন বা মন থেকে ভালোবাসা। তো সবাই আমার এই ভিডিওটা যে সাবস্ক্রাইবার আছে বা ফলোয়ার আছে, তো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ইনশাল্লাহ এই বলে আর ব্লগ থেকে বিদায় নিলাম।